আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব তেরোশো আট স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা হচ্ছে আপনার রায়েরবাগ কদমতলী থানার দক্ষিণ পাশে মোজাহিদনগর বলে। তো এটা তেরোশো আট স্কোয়ার ফিট ফ্ল্যাট, খুব সুন্দর, তিতাস গ্যাস সহ নয়তলায় এই ফ্ল্যাটের অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা প্রথমে আমরা পেয়ে গেলাম। এখানে ফ্ল্যাটটা সম্পূর্ণ দক্ষিণমুখী, দক্ষিণমুখী ফ্ল্যাট, আলো বাতাসে ভরপুর। আমি বিকালবেলা, প্রায় বিকালে হয়ে গেছে, এই ফ্ল্যাট ভিডিও করতে এসেছি। তারপর এখানে দেখেন কি পরিমাণ আলো বাতাসে ভরা, উপরে সম্পূর্ণ জিপসাম করা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অংশে জিপসামের কাজ, খুব সুন্দর করে জিপসামটা করা হয়েছে। আর এখানে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। এই পাশটা যদি আপনি ডাইনিং স্পেস হিসেবে ইউজ করেন, দেন আপনি এই পাশটা ড্রয়িং রুম হিসেবে ইউজ করতে পারবেন। তো অনেক বড় ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুমটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন টোটাল রুমের সাইজটা কত বড়। তো আমি একটু ফ্ল্যাটটার প্রিভিউ যদি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে শুরুতে হচ্ছে আপনার এই পাশে একটা গেস্ট রুম, এখানে আপনার একটা হচ্ছে কমন ওয়াশরুম, পাশে কিচেন, আর ডান পাশে পাশে হচ্ছে দুইটা বেডরুম। পশ্চিম ফ্ল্যাটটা পশ্চিমমুখী দক্ষিণ সাইড, পশ্চিমমুখী দক্ষিণ সাইড। এখন আমরা গেস্ট রুমটা একটু দেখব। আমি আগে বলছি প্রত্যেকটা রুম হচ্ছে জিপসাম করা, আর দক্ষিণ পাশে একটা রাস্তা আছে ফ্ল্যাটের। এটা হচ্ছে গেস্ট রুম। আর এই দুইটা বিল্ডিংয়ের মাঝে একটা রাস্তা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে এই দুইটা বিল্ডিংয়ের মাঝে একটা রোড আছে। তো আমরা গেস্ট রুমটা দেখলাম, আমি আবার একটু আপনাদেরকে গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে, কারণ আমি চলে যাব, এখানে একটা বেসিন দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা বেসিন, টাইলস করা দেয়ালে। আর টাইলসগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, আপনার নিচু মাপটা দেখতে পাচ্ছেন, চব্বিশ বাই চব্বিশ টাইলস। এটা হচ্ছে কমন ওয়াশরুম, ঠিক আছে। ওয়াশরুমটা মোটামুটি বড় সাইজ আছে, ভিতরে আরেকটা বেসিন আছে, গ্লাস ফিটিং করা আছে।
এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কিচেনটা। কিচেনটা মোটামুটি ভালো সাইজের, দু একজন মা বোন ইজিলি এখানে কাজ করতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্ল্যাটের সাথে আপনারা তিতাস গ্যাস পেয়ে যাবেন। তিতাস গ্যাস সংযোগ সহ এই ফ্ল্যাটের বাজার মূল্য থেকে কম রেটে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব হচ্ছে চাইল্ড রুম। তো এই রুমটাও যথারীতি উপরে জিপসাম, নিচে রুমের যে সাইজটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে। এখানে এটা পশ্চিমমুখী, এখানে একটা ছোট ব্যালকনি আছে। আর এখানে ওয়াশরুমটা এটা হাই কমোড দেওয়া। এখানে টোটাল হচ্ছে ওয়াশরুম আমরা তিনটা দেখতে পাচ্ছি, বারান্দা হচ্ছে দুটা। এখন আমরা মাস্টার বেডে চলে আসছি। আমি মাস্টার বেডটা আপনাদের একটু প্রিভিউ করতেছি। ফার্স্ট হচ্ছে মাস্টার বেডের যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটাতে দেখতে পাচ্ছেন, এটাতেও সেই জিপসামের কাজগুলোই আপনি পেয়ে যাবেন যথারীতি। আর মাস্টার বেডের সাইজটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ। অনায়াসে এখানে আপনি আপনার ফার্নিচারগুলো বসিয়ে অনেক খালি জায়গা থাকবে। এটা এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা বেশ বড়। আর এই যে দেখেন টোটাল ভিউটা, ঠিক আছে, টোটাল ভিউটা দেখেন। এটা হচ্ছে রোড সাইড, পশ্চিম পাশ। তো রাজউক অনুমোদিত প্রজেক্ট তিতাস গ্যাস সহ যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের পেজে নক দিন। আর অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের ভিডিও সবসময় দেখেন বা এই ভিডিওটা যারা দেখছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমরা আপডেটেড ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর লাইক শেয়ার কমেন্ট করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে করে আপনারা আমাদের নতুন কোনো ভিডিও আসলে সেই ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। তো সর্বোপরি সব কিছু মিলে খুব সুন্দর একটা ফ্ল্যাট। এখানে দেখতে পাচ্ছেন এই পাশটা দেয়ালটা টাইলস করা, সুন্দর করে টাইলস করা আছে এখানে।
এই পাশটাতে আপনারা ডাইনিং টেবিলটা বসাতে পারবেন, আর ওই পাশে সোফা থাকবে। আর হচ্ছে এটা তো বললাম guest room, common washroom, kitchen, then হচ্ছে মাস্টার বেড, দেন হচ্ছে চাইল্ড বেড। তো টোটাল এখানে বারান্দা শুধু হচ্ছে দুইটা, আর ওয়াশরুম হচ্ছে তিনটা। খোলামেলা পরিবেশ, খুব সুন্দর। আপনাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটা আলো বাতাসে ভরপুর। তিতাস গ্যাস সহ দশতলা বিল্ডিংয়ের নয়তলায় আপনারা আপনাদের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান শীঘ্রই আমাদের পেজে নক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।